Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা ভেদের অঙ্ক। তো এইটা আমাকে কয়েকদিন ধরেই কয়েকজন করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো এই অঙ্কটা আগে আমি আপলোড করে দিয়েছি, তো তারা সেইটা আবার একবার করে দেওয়ার জন্য অনুরোধ করেছে, সেই জন্য সেই অঙ্কটা আজকে করছি। তোমরা এর থেকে দেখবে যে খুবই উপকৃত হবে, এই কোশ্চেন কিন্তু আসার খুবই চান্স। দেখো কোশ্চেনটা দেওয়া আছে x plus y varies as z, y plus z varies as x, তাহলে z plus x varies as y হবে প্রমাণ করো। X plus y varies as z, y plus z varies as x, তাহলে z plus x varies as y হবে, এটা প্রমাণ করো। এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইতে নেই খুব, তো এইটা দেখবে টেস্ট পেপারে, এবিটি টেস্ট পেপারে কয়েকবারই দিয়েছে, বা বিভিন্ন কোশ্চেন ব্যাংকেও এই অঙ্কটা দেখবে আছে। তো এই অঙ্কটা আজকে সমাধান করব। দেখো x plus y varies as z, তাহলে ভ্যারিয়াস অ্যাজকে সমীকরণে প্রকাশ করতে হলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হয়। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কে ইন্টু জেড, ব্র্যাকেটে লিখবে কে অশূন্য ভেদ ধ্রুবক। এটা এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে এখানে জেডটাকে যদি গুণ ছিল এদিকে ভাগ করে নামিয়ে নিয়ে আসি, তাহলে x plus y by z equals to k। এবার উভয় পক্ষে যদি এক যোগ করি, তাহলে x plus y plus z by z হলো, এখানে এখানে এক ছিল, জেড একে জেড হলো, এখানে তাহলে এক যোগ করবো, উভয় পক্ষেই এক যোগ করেছি, তাহলে x plus y plus z by z সমান কে প্লাস ওয়ান, এটা দু নম্বর সমীকরণ দিলাম। এরপরে দেখো এইটা y plus z varies as x, তাহলে এখানে সমীকরণ করতে হলে একটা এল ধ্রুবক দ্বারা গুণ করলো, এখানে লিখে নেবে এল অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে একই রকমভাবে y plus z by x সমান হলো এল, তাহলে y plus z by x ছিল, এর সঙ্গে যদি এক যোগ করি, এর সঙ্গে এক যোগ করবো, তাহলে এই ধারটা হলো x plus y plus z, মানে এক্স এক এক্স হয়েছে, সমান এল প্লাস ওয়ান, এটা চার নম্বর সমীকরণ। এরপরে এই দু নম্বর সমীকরণকে চার নম্বর দ্বারা ভাগ করলাম। দু নম্বর সমীকরণে কোনটা ছিল এইটা, চার নম্বর সমীকরণে কোনটা ছিল এইটা। তাহলে x plus y plus z by z divided by x plus y plus z by x সমান এখানে ছিল কে প্লাস ওয়ান, এখানে এল প্লাস ওয়ান। তাহলে এইটা এইটা কেটে যাবে, তাহলে থাকবে কত x by z equals to k plus one by k minus one, k plus one divided by l plus one. এই গোটা রাশিটাকে আমি এম ধরলাম, তাহলে এক্স বাই জেড সমান এম, তাহলে এক্স সমান কত এম জেড। এটা আমি পাঁচ নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো এক নম্বর সমীকরণ যেটা ছিল ওখানে পাঁচ নম্বরের এই ভ্যালুটা বসিয়ে দেবো। তাহলে এক নম্বর সমীকরণ কি ছিল এক্স প্লাস ওয়াই সমান কে জেড, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে এম জেড প্লাস ওয়াই সমান কে জেড। তাহলে এখানে ওয়াই সমান কত হলো k z minus m z, এটা এদিকে নিয়ে চলে গেলাম। তাহলে ওয়াই সমান এখানে জেডটা যদি কমন নিয়ে নিই তাহলে কে মাইনাস এম, তাহলে ওয়াই বাই জেড সমান কত হলো কে মাইনাস এম, এটা ছ নম্বর সমীকরণ দিলাম। এরপরে এই দু নম্বর আর ছ নম্বর সমীকরণ ভাগ করে দিলাম। দু নম্বর মানে কোনটা এইটা, ছ নম্বর মানে কোনটা এইটা।
তাহলে x plus y plus z divided by z by এখানে ছিল y plus y by z সমান এখানে k plus one divided by k minus m। এবার দেখো জেড জেড এখানে কেটে গেল, তাহলে থাকলো কি x plus y plus z divided by y সমান k plus one divided by k minus m। এরপরে x plus y plus z এই গোটা রাশিটা আমি ছোট করার জন্য এন ধরে নিলাম। এবারে এই রাশিমালাটা থেকে উভয় পক্ষ থেকে এক বিয়োগ করে দিলাম। তাহলে দেখো এখানে x plus y plus z আর এখানে ওয়াই একে ওয়াই সমান এখানে এন মাইনাস ওয়ান, এখানে Y R y plus y minus y কেটে গেল, তাহলে x plus z divided by y সমান এনটা ধ্রুবক, একটা ধ্রুবক, তাহলে এটা হলো ধ্রুবক। তাহলে এইটা সমান যদি ধ্রুবক হয়, মানে দুটো রাশির ভাগফল যদি ধ্রুবক হয়, তাহলে এরা সরল ভেদে থাকে, x plus z varies as y, এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। তো এই অঙ্কটা ভালো করে দেখবে দুবার তিনবার দিয়ে প্র্যাকটিস করবে, দেখবে সহজেই হয়ে যাবে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তবেই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।